হাই গাইস, নতুন আরেকটি ব্লগ নিয়ে হাজির হলাম। আজকের ব্লগটি এলাসিন ব্রিজ। আজকে আপনাদের এই ব্রিজটি ঘুরিয়ে ঘুরে ঘুরে দেখাবো এবং এলাসিন ব্রিজের কতটা দর্শনার্থী ভিড় করে সেটা আপনাদের দেখানোর চেষ্টা করব। প্রিয় ভিউয়ার, এলাসিন ব্রিজের পাশেই জলকুটির গড়ে উঠেছে। আমরা দেখতে পাচ্ছি জলকুটির, এখানে অনেক দর্শনার্থী প্রবেশ করে, যে কারণে এখানে হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট গড়ে তোলা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এলাসিন ব্রিজ। এলাসিন ব্রিজের ডান পাশেই 5 স্টার হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট গড়ে তোলা হয়েছে, কারণ এই ব্রিজটি, এলাসিন ব্রিজটি দেখতে অনেক দর্শনার্থী আসে, যে কারণে এখানে গড়ে তোলা হয়েছে এই জলকুটির। প্রিয় ভিউয়ার, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক দর্শনার্থী জলকুটিরের ভিতরে রয়েছে। টাঙ্গাইল জেলার দেলদুয়ার উপজেলায় এলাসিন এই ব্রিজটি দৃষ্টিনন্দন সুন্দরভাবে গড়ে তোলা হয়েছে। প্রিয় ভিউয়ার, আপনারা দেখতে পাচ্ছেন এলাসিন ব্রিজ। প্রিয় ভিউয়ার, আসুন জেনে নেই এর মূল্যবান তথ্য। আরিচা, ঘিওর, দৌলতপুর, নাগরপুর, টাঙ্গাইল আঞ্চলিক মহাসড়কের ৩৭তম কিলোমিটার দেলদুয়ার উপজেলার এলাসিন নামক স্থানে ধলেশ্বরী নদীর উপর নির্মিত এলাসিন সেতু টাঙ্গাইল এবং মানিকগঞ্জ জেলাকে সড়ক পথে নিরবচ্ছিন্নভাবে সংযুক্ত করেছে এবং দু জেলার আর্থসামাজিক উন্নয়ন অপরিমেয় অবদান রাখছে। সেতুটি নাগরপুর উপজেলার সাথে টাঙ্গাইল জেলার সদরের সরাসরি সড়ক যোগাযোগ স্থাপন করেছে, ফলে দীর্ঘদিন ধরে চালু ফেরি সার্ভিসের অবসান ঘটে। প্রিয় ভিউয়ার, এই ধলেশ্বরী আপনারা দেখতে পাচ্ছেন, এই ধলেশ্বরী নদীর উপরে নির্মিত এলাসিন ব্রিজ দৃষ্টিনন্দন অপরূপ সৌন্দর্য। আপনারা দেখতে পাচ্ছেন বাম পাশের অপরূপ সৌন্দর্য ফুটে উঠছে। প্রিয় ভিউয়ার, এখন আপনারা দেখতে পাচ্ছেন এলাসিন ব্রিজের ডান পাশের অপরূপ ভিউ। সুন্দর সূর্য মামা উঁকি দিয়েছে, সূর্য দেখা যাচ্ছে, আর পাশেই ধলেশ্বরী নদীর পানি ঢেউ ফেলছে, যেন দর্শনার্থীদের স্বাগতম জানাচ্ছে।
আপনারা দেখতে পাচ্ছেন এলাসিন ব্রিজের ডান পাশে ধলেশ্বরী নদী। এলাসিন ব্রিজ, ব্রিজের সৌন্দর্যগুলো ফুটে উঠছে, আকাশ নীল আকাশ, আর এর মধ্যে এই অপরূপ সৌন্দর্য ব্রিজটি দেখে সবাইকে মুগ্ধ করবে। এই ব্রিজ দেখার জন্য অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে এলাসিন ব্রিজটি দেখতে। আমরা দেখতে পাচ্ছি ধলেশ্বরী নদীর অপরূপ সৌন্দর্য, পানির ঢেউ খেলা দৃশ্য। এলাসিন ব্রিজের নির্মিত হয়েছে ধলেশ্বরী নদীর উপর, যে নদীটি আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় ভিউয়ার, চারদিকেই শুধু পানি থই থই করছে। ব্রিজের নিচেও অনেক দর্শনার্থী হেঁটে যাচ্ছে পানির কিনারায়। প্রিয় ভিউয়ার দেখতে পাচ্ছেন অনেক দর্শনার্থী এলাসিন ব্রিজে এসেছে, তারা এই ব্রিজের অপরূপ সৌন্দর্য দেখছে এবং চারপাশে পানির ঢেউগুলো দেখছে। আর এখানেই গড়ে উঠেছে ফুচকা চটপটির দোকান এই এলাসিন ব্রিজের উপরে। অনেক দর্শনার্থী বিকেলবেলা ঘুরতে এসেছে এলাসিন ব্রিজে। প্রিয় ভিউয়ার আপনারা দেখতে পাচ্ছেন বিকেলবেলা এই এলাসিন ব্রিজের অনেক দর্শনার্থী জড়ো হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় ভিউয়ার। আর এখানে অটোরিক্সা থামিয়ে ব্রিজের এই সৌন্দর্য দেখার জন্য নেমে পড়ছে অনেকেই। আমি এখন এলাসিন ব্রিজের মাঝখানে, আর এখানে অনেক দর্শনার্থী দেখতে পাচ্ছেন। আর এখানে গড়ে উঠেছে অনেক ফুচকার দোকান, কারণ বিকালবেলা অনেক দর্শনার্থী এখানে এই ব্রিজে বসে থাকে। প্রিয় ভিউয়ার, আমি এখন এলাসিন ব্রিজের, আর এখানেই এর সৌন্দর্য, এলাসিন ব্রিজের সৌন্দর্য দেখার জন্য অনেক দর্শনার্থী এখানে আসে। আজ অনেক দর্শনার্থী এলাসিন ব্রিজ দেখতে এখানে চলে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন দর্শনার্থীদের। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন ধলেশ্বরী নদী, আর এই নদীর মাঝখানে এলাসিন এই ব্রিজটি, পানির ঢেউ খেলানোর অপরূপ সৌন্দর্য সত্যি মুগ্ধ করে।
বিকেলবেলা অনেক দর্শনার্থী জড়ো হয়েছে এলাসিন ব্রিজ দেখতে। আপনারা দেখতেই পারছেন অনেক দর্শনার্থী এই ব্রিজে অনেকেই ছবি তুলছে এবং অনেকেই ধলেশ্বরী নদীর চারপাশের পানির ঢেউ খেলাগুলো দেখছে। প্রিয় ভিউয়ার, আপনারা দেখতে পাচ্ছেন নদীর পাড়ে অনেক অনেক দর্শনার্থী জড়ো হয়েছে। এখানে নদীর কাছে ঘেঁষে ছবি তুলছে অনেকেই। আপনারা দেখতে পাচ্ছেন অনেক দর্শনার্থী জড়ো হচ্ছে আস্তে আস্তে এই এলাসিন ব্রিজ দেখতে। চারপাশের সুন্দর অপরূপ ভিউগুলো আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় ভিউয়ার। আপনারা দেখতে পাচ্ছেন এলাসিন ব্রিজের উপর থেকে ধলেশ্বরী নদী, যে নদীর বয়ে গেছে আঁকাবাঁকা হয়ে, এর অপরূপ সৌন্দর্য সত্যি মুগ্ধ করবে সবাইকে। এবং নিচে অনেক দর্শনার্থী একদম নদীর কাছে থেকে অনেকেই দাঁড়িয়ে আছে। আর দেখতে পাচ্ছেন কত দর্শনার্থী জড়ো হয়েছে এই এলাসিন ব্রিজের উপর, কারণ বিকেলবেলা সবাই অনেক দূর দূরান্ত থেকে এখানে একটু মনোরম সুন্দর পরিবেশে প্রকৃতির হাওয়া লাগাতে এই এলাসিন ব্রিজে ছুটে আসে। ব্রিজে ঢোকার সময়, নাগরপুর থেকে ঢোকার সময় পাশেই আপনারা দেখতে পারবেন এখানেও একটি জলকুটির রয়েছে এবং অনেক দর্শনার্থী দেখতে পারছেন, অনেকেই এই ব্রিজের দাঁড়িয়ে ছবি তুলছে। আপনারা দেখতে পারছেন ওখানেও ছাতার নিচে দর্শনার্থী খাবার দাবারের ব্যবস্থা রয়েছে। প্রিয় ভিউয়ার, আপনারা দেখতে পাচ্ছেন ব্রিজের ডান পাশেই আরেকটি জলকুটির, আর এই জলকুটিরের ছাতার নিচেই ফুচকা এবং মুখরোচক খাবারের ব্যবস্থা রয়েছে। দর্শনার্থী এখানে বেড়াতে আসার সময় এখানেই তারা ঢুকে। এলাসিন ব্রিজ একটি দর্শনীয় জায়গা বলে এখানে অনেক দর্শনার্থী প্রবেশ করে, যে কারণে এখানে ব্রিজের শেষ মাথায় একটি জলকুটির আর এখানে খাবার দাবারের ব্যবস্থার জন্য এখানে ছাতা সিস্টেম করে এখানে দর্শনার্থীদের এখানে প্রবেশ করে এবং বিভিন্ন মুখরোচক খাবার তারা এখানে খায়। আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় ভিউয়ার।